হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। এখন আজকে রোজার দ্বিতীয় দিন। আমাদের আইক্রোর আলী ভাই দেখি ইফতারের জন্য কী কী আয়োজন করছে, তার দোকানে কি কি জিনিস বিক্রি করে। আমাদের বাংলাদেশের মতোই এখানে বেগুনির চপ আছে। ভাই, কত করে এক পিস বেগুনির চপ? 50 পয়সা। দুই পিসের দাম 1 রিঙ্গিত, মালয়েশিয়া রিঙ্গিত 1 রিঙ্গিত। আর ডিম আছে বেসন দিয়ে ভাজা, এক পিস 1 রিঙ্গিত। ওকে, আলুর চপ কত? দুই পিস 1 রিঙ্গিত। ওকে, পেঁয়াজও দুই পিস 1 রিঙ্গিত। আর এটা আছে সবজি দিয়া, এটাও দুই পিস 1 রিঙ্গিত। ছোলা বুট আছে, বুন্দা আছে, আর জিলাপি আছে, সব এখানেই বানানো হয় আলী ভাইয়ের রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্টে আজকে আছে তেলাপিয়া মাছ, রুই মাছ, মুরগির মাংস, ডাল, মুসুরির ডাল আছে, মুরগি ভাজা, আর শুধু তেলাপিয়া মাছ ভাজা আছে এগুলা। আর দুই পদের শাক আছে, একটা হয়েছে গিয়ে করল্লা ভাজি, আর একটা হচ্ছে সিম দিয়ে আলু দিয়ে ভাজছে এই। আর গরুর মাংসের যেটা ঝাল ভুনা, ওইটা আছে, ওইটা। এটা আলী ভাইয়ের রেস্টুরেন্ট, আইক্রো হাই, মালাক্কা।